স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে কমে গেল স্বর্ণের দাম। টানা দুই ধাপে দাম বাড়ানোর পরে গত পহেলা ডিসেম্বর স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমাতে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম দোসরা ডিসেম্বর অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত কমলো। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত একাশি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশত সাতাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ত্রিশ হাজার নয়শত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দাম কমানো হয়েছে এক হাজার দুইশত দুই টাকা। এতে করে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ বারো হাজার দুইশত উননব্বই টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে বিরানব্বই হাজার একশত চৌত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে এই মুহূর্তে দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার তিনশত সাত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে বত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার চৌত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার তিনশত আটচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার চারশত ছেচল্লিশ টাকা।
এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার তিনশত চোদ্দ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।